যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং শ্রমিক দলের সাথে আমাদের প্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয়ের জ্যেষ্ঠ পুত্র, লালমোহন উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব শাহরুখ হাফিজ ডিকু সাহেবের সাথে আজকের এই গুরুত্বপূর্ণ মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, আগামী দিনের লালমোহন তজুমদ্দিনের সাধারণ জনগণের আশার আলো, আমাদের প্রিয় নেতার সুযোগ্য উত্তরসূরি জনাব শাহরুখ হাফিজ ডিকু সাহেব, উপস্থিত লালমোহন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব বাবুল পঞ্চায়েত, পৌরসভা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ সাদিক মিয়া জান্টু, উপজেলা যুবদল, উপজেলা স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিমণ্ডলী, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দলের ইউনিয়ন পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই মত বিনিময় সভায় বক্তব্য শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি বক্তব্য শুরুতেই আপনারা এখানে কষ্ট স্বীকার করে দীর্ঘ সময় ধরে বক্তব্য শুনছেন এবং কষ্ট করে এসেছেন, এই জন্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লালমোহন উপজেলা যুব দলের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, ভোলাবাসীর গৌরব, যিনি দেশ ও মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে গিয়ে সম্মুখ সমরের যুদ্ধ করে আহত হয়েছেন, আপনাদের আমাদের সেই প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের সাত লক্ষ মানুষের নয়নের মণি, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য লালমোহন তজুমদ্দিন থেকে ছয় ছয় বার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, সাবেক সফল মন্ত্রী, বিশ্বনন্দিত ফুটবল তারকা আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে এই মত বিনিময় সভায় ইতিমধ্যে শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, যুব দল সহ বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দের বক্তব্য আপনি শুনেছেন, আপনারা শুনেছেন তারা কি বলতে চায়। আমি তাদের সাথে সম্পূর্ণ একমত। এই মিটিংয়ে আজকে আমাদের সামনে এমন এমন লোক উপস্থিত আছে যারা বিগত আঠারো বছর আওয়ামী লীগ করেছে।
দীর্ঘ সতেরো বছর লালমোহন থেকে ভোলা, ভোলা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের নেতৃত্বে আমি এবং বাবুল পঞ্চায়েত সহ আমরা এখানে যারা আছি আমরা কয়েকজন ছিলাম এবং নেতৃত্ব দিয়েছি সক্রিয়ভাবে। কে আওয়ামী লীগ করেছে, কে কর্মসূচিতে ছিল, কে ছিল না, আমাদের চেয়ে ভালো কেউ জানে না। আজকে এখানে অনেকে পালিয়েও গেছে, সরে গেছে অনেকে, আর তো দু একজন আছে। আমি তাদেরকে লজ্জা দিতে চাই না, মানুষের লজ্জা থাকা উচিত। পাঁচ তারিখের পূর্বে যারা আন্দোলন সংগ্রাম পরিশ্রম করে এই দলকে টিকিয়ে রেখেছে, আপনার পিতা আমাদের প্রিয় নেতার রাজনীতি ঠিক রেখেছে, আজকে তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। বিভিন্ন ইউনিয়ন বিএনপির সাথে তাদের কোনো সমন্বয় নেই। ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক কোন রকম মূল্যায়ন তাদেরকে করছে না। যুবদল নয়, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে তারা অবহেলার চোখে দেখছেন। কারণ এই সংগঠনগুলিকে তারা তাদের প্রতিযোগী মনে করেন। আজকে বিএনপি মেজর অফিস, ধানের শীষ, তারেক জিয়া, খালেদা জিয়াকে বাদ দিয়ে বিভিন্ন ইউনিয়ন পরিষদ, ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, নেতৃবৃন্দ চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখে হাইব্রিড এবং আওয়ামী লীগকে ঘর থেকে বের করে এনে মাঠে তুলে দিয়েছে। তাদেরকে মাঠে তুলে দিয়ে নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে তারা বঞ্চিত করছে, অপমান করছে, অপদস্থ করছে। এই পরিস্থিতি থেকে আপনাদেরকে উত্তরণ করতে হবে। আপনি আমাদের প্রিয় নেতার সন্তান, আগামী দিনে আপনি আমাদের নেতৃত্ব দিবেন। আপনার কাছে আমাদের মিনতি, এই সমস্যাগুলি বিভিন্ন ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্বের সাথে পরামর্শ করে, ইউনিয়ন উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে এই সমস্যাগুলি চিহ্নিত করে নির্বাচনের পূর্বেই আপনাদেরকে এটা দূর করতে হবে। ইতিমধ্যে শাহীন বলেছে মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নাই, এই ভেবে নেতা কর্মীদেরকে অবমূল্যায়ন করলে, নির্যাতিত নেতা কর্মীদেরকে অসম্মান করলে, তাদেরকে মূল্যহীন করে দিলে এর মাসুল হয়তো আমাদেরকে দিতে হতে পারে।
আমরা পূর্বে নির্বাচন করেছি শুধু তোফায়েল আহমেদের সাথে একজন প্রার্থী দুই হাজার এক সালে, তারপরে পর্যায়ক্রমে শাওনের সাথে শাওনের সাথে যেগুলি হয়েছে ওগুলি কোনো ভোট নয়। সামনে অত্যন্ত চমৎকার নিখুঁত বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি চমৎকার নির্বাচন এদেশে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে মেজর হাফিজকে পরাজিত করার জন্য শাহীন চারটি শক্তির কথা বলেছে, আমি পাঁচটি শক্তির কথা আপনাকে বলছি, ইঙ্গিত দিচ্ছি। আগে আমরা একটি শক্তির সাথে লড়াই করেছি, তাতে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে শুধু সমন্বয়হীনতার কারণে। আর ভবিষ্যৎ নির্বাচনে আমাদেরকে লড়তে হবে পাঁচটি শক্তির সাথে। এই পাঁচটি শক্তি।